আজকে আমি তোমাদের সাথে যেই ঘটনাটি শেয়ার করতে চলে এসেছি, এই ঘটনাটি আমার বান্ধবীর সাথে হয়ে যাওয়া একটি সত্য ঘটনা। তার নাম রোজি। আমরা দুজনে একই কোচিংয়ে পড়তাম। কোচিং শেষ করে প্রায় সময় মাগরিবের পরে আমাদেরকে বাসায় ফিরতে হতো। আমার বাসা কোচিংয়ের কাছে ছিল, কিন্তু রোজির একটু দূরে ছিল। তার ভাই এসে তাকে নিয়ে যেত প্রতিদিন। তার ছোট ভাই যে কিনা ক্লাস সেভেনে পড়ে। রোজিদের বাসায় যাওয়ার সময় দুটো রাস্তা পড়ে। একটা ছোট রাস্তা যেটা সহজে বাসায় যাওয়া যায়, কিন্তু ওই রাস্তা ভীষণ নিস্তব্ধ, খুব ঝোপঝড়ের ভিতর দিয়ে যেতে হয়, অনেকটা ইউজ হয় না বলেই চলে। একটা রাস্তা, কিন্তু এরপর দিয়ে ওদের বাসায় পাঁচ মিনিটে পৌঁছে যায়। আরেকটা রাস্তা আছে যেটা দিয়ে পৌঁছাতে তাদের সময় লাগে পনেরো মিনিট। তাই তারা এ পথ দিয়ে যাওয়া আসার সিদ্ধান্ত করে নিল। আমি বেশ কয়েকবার রোজিকে বলেছি মাগরিবের পর ওই রাস্তা দিয়ে যাস নে। সে হেসে বলতো, কেন, কি হয়েছে? আমি বলতাম, জানি না, যদি কোনো খারাপ কিছু হয়, দোকানপাট আছে, মানুষজন আছে, ওরকম রাস্তা দিয়ে বাসায় যাবি। রোজের আরেকটা বদ অভ্যাস ছিল, তার চুল অনেক লম্বা ছিল আর সে প্রতিদিন চুল খোলা রেখে চলে আসতো। ব্যাস সুগন্ধি লাগানোর অভ্যাসও ছিল তার। একদিন রোজি আমাকে বলল, জানিস কাল কি হয়েছে? আমি বললাম, না তো, বল না কি হয়েছে। সে বলল, কাল ওই পথে আমি আর আমার ভাই যাচ্ছিলাম, গলির মুখে ঢুকবো তখনই দেখতে পেলাম একজন যুবক বয়সী লোক আমার দিকে খুব নোংরাভাবে তাকিয়ে আছে এবং এক দৃষ্টিতে চোখের পলকও ফেলছে না। আমার কেমন জানি খুব খারাপ লাগলো। ভাইকে দাঁড়িয়ে বললাম, ভাই থেমে যা। কেন আপু, কি হয়েছে? আমি বললাম, ওই দেখ লোকটা কেমন জানি করে তাকিয়ে আছে। ভাই গলির দিকে তাকিয়ে বলল, ওই কোনো লোক তো এখানে নেই। শরীর হাড়হিম হয়ে গেল, কারণ তখন আমি ওই লোকটাকে স্পষ্ট দেখেছিলাম। ভাইকে বললাম, দুষ্টামি করিস না, দেখ ওই লোকটা তাকিয়ে আছে। ও বলল, না আপু, এখানে কেউ নেই। এরপর আমরা কথা না বাড়িয়ে আমাদের পুরনো রাস্তা দিয়ে চলে গেলাম, যেটা একটু দূরে। পরে বাসায় গিয়ে মাকে বললে মা খুব বকাবকি করলো।